সো গাইজ আরো একটা ভিডিও নিয়ে আসলাম। সো আমরা লেগে গেলাম পিকেতে। প্রতিবারের মতো পিকেতেই লেগেছি, তো আমরা অন্য কোনো জায়গায় লাগি না। এবার দেখো কিভাবে টিপস এন্ড ট্রিক খাটায় মারি আমি সব করাতে, বুঝছো? এখান থেকে গানটা পাইলাম এবং সামনে থেকে এনিমি, বুঝছো, মারতে গেলাম কিন্তু মরল না, চলে গেছে, বুঝছো। ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে লুটরা একটু দেখি করতে পারে কি না পারলে ডাইরেক্ট দিবাটি রাস সেরকম হয়ে যাবে বাস। যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে ওরা মেরে দিছে, ওর লুটটা আমি লুটে নেবো, বুঝছো। একটা গান পাইছি ভালো, খারাপ না, গিয়ে আমি মারতাছি কিন্তু এনিমি দৌড় মারছে। এখানে থার্ড পার্টি করতে হবে কিভাবে দেয়, পেছন দিকে সবাই সবাই বুঝে ধরতে হবে। উড়ে ভাই খেয়ে
क्यों हिला डाला ना।
দিয়েছিল প্রায়, পুরো লাল লাল দিয়েছে, পুরো লাল লাল। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি প্রো প্লেয়ার, বুঝছো। তোমরা আমার কাছে টিপস নিয়ে যাবা, বুঝছো। হ্যাঁ, এখান থেকে তা বাইরে যেতে হবে। বাইরে হয়ে মনে করো যে তুমি তোমার যদি হচ্ছে মনে করো যে সরাসরি রাইড দিতে এখানে, তাহলে তুমি হচ্ছে মারা খেয়ে যেতে, বুঝছো। ওই জন্য তো সরাসরি রাইড দেওয়া যাবে না,
সরাসরি।
अच्छा, हमको सिखा रिया है।
আস্তে আস্তে গিয়ে দেখতে হবে, থার্ড পার্টি করতে হবে, তারপর তুমি মনে করো যাই হোক, ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে আবার বাইরে যেতে হবে আমরা, না হলে এনিমি যে করা আছে সব কটা একসাথে আমার পোদ মেরে দিয়ে বুঝছো। এই জন্য বাইরে যেতে হবে এখান থেকে। বাইরে যেতে হওয়ার আগে দেখে নিয়েছিলাম আর কেউ এনিমি আমার পিছন পিছন আসছে কিনা, নাহলে আবার হেডশট খেয়ে যাওয়ানি তো, তাই। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে একটা এনিমি লাভলো মনে হচ্ছে, লাভলো দেখাচ্ছিলাম কিন্তু থাক আর মারবো না, তাই না হলে আবার আমার আমার আবার মেরে দিবেনি। তবে এখান থেকে গাড়িটা নিয়ে চলে আসলাম, কিন্তু এখান থেকে এনিমি দুটো ফাইট করছে এখানে। আমি আবার লেভেল টু থার্ড পার্টি করতে চাইছিলাম, কিন্তু সব এনিমি প্যাকের ভিতর পলাইছিল, ওই জন্য তো আবার গাড়ি গাড়ি কার নিব আর নিয়ে আবার মনে করো যে ওই দিক চলে যাওয়ার ভান করবো, নাহলে আমি চলে গিয়ে আবার ব্যাক করছে, বুঝছো, ব্যাক করছে, তার মানে ওরা এনিমি বুঝবে যে চলে গেছে ওখান থেকে, আর বার হবে আমি সেই সময় গিয়ে উঠবো, উঠে ধাপা ধাপ করে মেরে দেবো, বুঝছো। এই দেখো সামনে সামনে এনিমি, বুঝছো, সামনে এনিমি, আর একটু লাগে নাই। যাই হোক, ওরা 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 বড় কথা হচ্ছে মিনি ইউজ তোমার বয়সকে কইসে ভাগতেছে ভাই, ভাগতেছে, দেখছো।
মিনি মিনি ইউজ দিয়ে মারলাম, বুঝছো? তোমার তো বটশট মানুষ পারবো না, আমি হচ্ছে প্রো ম্যাক্স, এই জন্য পারি আমি, বুঝছো? যাই হোক, গাড়ি কার নিয়ে এবার চলে গেলাম হচ্ছে তোমার অনেক যে এই এই সাইডে আসলাম, কিন্তু এই সাইডে দেখি আবার এনিমি ফাইট করতে আসছে, আমি থার্ড পার্টির জন্য লেগে গেলাম। থার্ড পার্টি করতে খুবই ভালো লাগে। দেখলাম এনিমি হুকাং হয়ে বসে আছে সামনে, ওই যে ওই যে হুকাং হয়ে বসে বসে আছে, আমি দিলাম শট, কিন্তু বল মেরে দিল সামনে থেকে কীভাবে কিলটা চুরি করে নে, এই কিল কিল চুরি করে নিচ্ছে, বুঝছো? কিন্তু আমার কিল হয়েছে তিনটে, এই এইটা ধরে হচ্ছে চারটে, বুঝছো? এই যে কিলটা কিলটা চুরি করে নিল কোনো এনিমি হালার পুত, এখানে ধরে হচ্ছে চারটে কিল হচ্ছে, বুঝছো? হ্যাঁ, এটা ধরতে হবে। আর এই এই এনিমিটা আমি দেখতেছি, বুঝছো? এই দেখতেছি হালার এনিমি, ও ভাই আমার এইচপি আপ খেয়ে নিয়েছিল। ওই ওই একটু, ও ভাই একটু জন্য হেরে তুলছে ও, হেরে না তুলতে পারলে মনে করো যে মনে করো যে মেরেই দিত আজকে। তো যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে চলে যেতে হবে, বুঝছো? এখান থেকে না গেলে আর এনিমি এসে আমার থার্ড পার্টি করে দিবানি। তো এখানে যাইতে গিয়ে দেখলাম একটা এখানে একটা মনস্টার ট্রাক আছে, তাই নিতে গেলাম, আবার দেখি এনিমি কিন্তু কাটি দেয়। তাই আবার লেবে আবার ফাইট নিচ্ছিলাম, আর দৌড় মারতেছিল, এই গাড়িটা ভাড়া দিছি। ও ভাই কোথায় লাল লাল মারছে ভাই, প্যাক করছে আবার, বুঝছো? প্যাক করছে, প্যাকের গোষ্ঠী গুলা সব খুব ফাটাই ফুটাই দিয়েছি, দিয়ে দিলাম
Women.
একটা মাইট, প্রো প্লেয়ার হয়ে গেলাম। যায় কি ভাই, পারে আমার থেকে পারে বটলা সব করা, এত বট ডেকে এই ম্যাচের ভিতরে বুঝি না। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার এখান থেকে ছোটো ছোটো টিপস এন্ড ট্রিক শিখলে, বুঝছো? কীভাবে কী করে যাই এনিমির গাড়ি ঝাঁপিয়ে পড়তে হয় কীভাবে, এটা শিখলে। তো যাই হোক, এখান থেকে আবার যাইতেছিলাম সামনের দিকে। তো সামনের দিকে যাওয়ার সময় এখান থেকে একটা কি করছে, এখান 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 থেকে একটা আমার কাছে এনিমি এনিমি আমার ধ্বংসন করতে চাইলো, মানে যাই হোক, ওটা কথা না। আমি একটু ধর্ষণ করে দিলাম, উপর দিয়ে ওর গাড়ির উপর দিয়ে চলে দিলাম। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে যাইতে গেলে দেখলাম হ্যাকার মানে শট দিলাম আর মরে গেলাম। এ কীভাবে মারলো আমি নিজেই জানি না, এই হ্যাকার নাকি অন্য কিছু বুঝলাম না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।